কিরে বল্টু, পরীক্ষা জানি কয় তারিখ মনে পড়তে আছে না, তোর কি মনে আছে?
মোরও মনে নাই, বাসায় গিয়ে দেখতেই দাঁড়া।
হ, আঙ্গ মনে না থাকাটাই স্বাভাবিক। এমনিও তারিখ মনে রেখে কি লাভ, আমরা তো এমনিই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। তো পরীক্ষার আগের দিন রাত্রে পড়লেই আমগো পড়া হইয়া যায়।
ও তা তো ঠিকই কইছস। তো তুই কি এখন বাসায় গিয়ে পড়বি নাকি?
ধুর মিয়া কি কস, বাসায় গিয়েই ফ্রি ফায়ারে ঢুকমু।
না, পরীক্ষার কথা জিগাইলি তো তাই মনে করলাম বাসায় গিয়ে পড়বি।
তবে একবার বাসায় গিয়ে পরীক্ষার তারিখটা দেখমু বুঝছস, নাইলে সেই আন্দাজে গেম খেলমু আর সেই আন্দাজে আগের দিন পড়মু।
ও তা ঠিকই কইছস। তা তুই তারিখটা দেখি আমার জানাই দিস, আমার আবার দেওয়ার সময় নেই। আমি একটু প্রো প্লেয়ার তো ফ্রি ফায়ার এর লেগে বেশি সময় দিতে হয় ফ্রি ফায়ারে, বুঝছস না? নাইলে আমার লেভেল কইমা যাইব।
এ শালাই নাকি পুরো প্লেয়ার।
কিরে হাসস কে? তুই মানুষ না যে আমি প্রো প্লেয়ার?
না না অবশ্যই, তুই একাই তো বেটা তিরিশটা কিল করস। আমি এমনি আসতেছিলাম, হঠাৎ একটা কৌতুক মনে পড়ে গেছিল তাই।
ও তাই ক, আমি মনে করলাম যে আমি প্রো প্লেয়ার, সেটা তুই মানতে পারস না।
না না, তুমি যে নুব, এই মানে তুমি যে প্রো প্লেয়ার হইয়া তুমি জানি জানি। তো বাসায় যা, আমিও বাসায় গিয়া তারিখটা দেখিয়ে তোর জানামো অনেক কালকে, বুঝছস?
ঠিক আছে তাইলে জানাইস। হ্যাঁ?
আজকে হইল এপ্রিলের সাতাইশ তারিখ, এদিকে ক্যালেন্ডারে তো দেখলাম যে তিরিশ তারিখতেই পরীক্ষা হরইব। তাহলে এক কাজ করি, সাতাইশ, আঠাইশ আর উনত্রিশ তারিখও রাত বারোটা পর্যন্ত দুমায়া ঘুরমু, খামু আর গেম খেলমু। আর রাত বারোটার পর থেকে সকাল ছটা পর্যন্ত পড়মু, পড়িয়া আটটার সময় পরীক্ষা দিতে যামু। হ, এটাই এক্সের ঠিক হইব। মুইও বল্টুরে মোর এই প্যালান কইয়ে দিমু অনেক। তাছাড়াও পরীক্ষায় ভালো করার এই একটাই পদ্ধতি, রিল্যাক্সে থাকবো, কোনো চিন্তা ভাবনা নেই, একদম চিল, গেম খেলমু আর ঘুরমু। আর ওই আগের দিন যেইটুক পড়মু এইটুকুই তো এনা। আমরা এমনি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, আমাকে তো আর সারাদিন সারা বছর পড়া লাগে না।
যাক, বাথরুমে তো হেগে এসে কি শান্তি যে লাগতে আছে। যাই আবার দেরি না করে গেম খেলতে বই। পরীক্ষার তারিখ নিয়ে আমার চিন্তা করা লাগবে না, বল্টু আমার কইয়ে দিবে না কবে পরীক্ষা কি বৃত্তি আনতো। তা মোবাইলটা যে পরিমাণে হ্যাং দিতে আছে, আইফোন না কিনা পর্যন্ত শান্তিই নেই। এই পরীক্ষায় ভালো করলে আব্বারা কমুনে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনে দিতে। এখন যাই গিয়ে পিসিতে খেলি ফ্রি ফায়ার, তাইলে একটু শান্তি পাবো আনে। হ্যাঁ, এরম শান্তি নাইলে খেলা যায়, খেললে কি আরামটা লাগতে আছে। আসলে ফ্রি ফায়ার একটা অস্থির গেম। বল্টুর বাচ্চা করে কি, হ্যাঁ ওই কিল না করে দেহ ব্যাগ লেয়ার লেগে দৌড়াইতে আছে। আরে বেটা মোরে বাঁচা, মুই তো মরে গেলাম।
শালারে কালকে পাইয়া লই একটা কইসা দিমু, তাহলে আমারে বাঁচাই নাই। এটা মনটা চাইতে আছে তোর একটা কইসা চড় মারি, তুই কালকে আমারে বাঁচাস না কে? হ্যাঁ
এ বেড়া, আমার উপর জাল ঝাড়স, তুই নিজে ভালো করে কিল করতে পারস না, আমার উপর দোষ দিতে আসস কে? তুই কিল করতে পারস না? লাস্টে তো পুরো স্কোয়াডে আমি একাই বাচ্চা ছিলাম, আমি একাই তো বুঝে আইনা দিলাম, তুই কি করছস?
তাহলে একটা ম্যাচ ভালো খেলছে দেখতে তো কি ভাবটা মারতে আছে, পরের ম্যাচে দেখাই দিমু হালারে।
কি কিছু কইলি নি?
না কিছু কই নাই তো। পরীক্ষার তারিখ কবে হেডি জানা।
ও ভালো কথা মনে করছস, পরীক্ষা গিয়ে তিরিশ তারিখ সকাল আটটায়। এখন কি করুম কদি? আমি একটা প্ল্যান বানাইছি, এই যে আজকে তো আঠাশ তারিখ, আজকেও ধুমায় গেম খেলমু, কালকেও ঘুরমু খেলমু, উনত্রিশ তারিখ রাত বারোটা পর্যন্ত এই রুটিন চলমু, যেই বারোটা এক বাজবো তখন তো ধুমাইয়া পড়মু। তুই কি কস, আমার প্ল্যানটা ভালো লাগছে?
হ তুই তো হেই পেলান বানাইছিস, আচ্ছা মুইও তোর লগে আসি।
কি ব্যাপার পল্টু, তুই রাত বারোটার সময় রান্নাঘরে কি করস? এই তো আব্বা পড়তে আসলাম মনোযোগ দিয়া, কালকে পরীক্ষা তো এই জন্য। তুই রান্নাঘরে বসে পড়স কে? তোর পড়ার টেবিল দেখতে তুই রান্নাঘরে পড়স কে? এই মোর কথা জবাব দে। আব্বা ওই যে পড়তে পড়তে যদি খিদা লাগে তাই বারবার যাতে উঠতে না হয়, পড়া যাতে ডিস্টার্ব না হয়, তাই একেবারে রান্নাঘরেই পড়ছি, পড়মু আর খামু এর লিগে। যাক আমার পোলাটা কি মনোযোগ দিয়ে পড়তে আছে, খুশি হইলাম দেখে।
এই বল্টু, তুই এখন রাত বারোটার সময় কম্পিউটারে কি করস? আব্বা মুই তো পড়তে আসি। তুমি বই বাদ দিয়া কম্পিউটারে পড়তে আসো, মোর লাগে মস্কারা করো? না আব্বা, ওই যে বইয়ের পাতা উল্টাইতে কষ্ট হয় তো, তাই আমি কম্পিউটারেই সব বই ডাউনলোড করে রাখছি, কম্পিউটারে আরামে দেখতে আসি আর পড়তে আসি। আচ্ছা ঠিকই আছে, তাইলে পড়, পরীক্ষা ভালো করে দিস. কিন্তু আব্বা মুই যদি পরীক্ষায় ভালো করি মোর কিন্তু আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনে দেয়া লাগবো। আচ্ছা হেইয়া মুই দিমু অনেক, কিন্তু আগে পরীক্ষার রেজাল্টও দেখা, তারপর দেখি কি করা যায়। ঠিকই আছে আব্বা, মুই ভালো করমু আনে পরীক্ষায়। এ বেড়া বিপদ তো হইয়া গেছে, মোর রেজাল্ট আছে, মুই তো সবগুলা সাবজেক্টে একশোতে এক শূন্য এক শূন্য এরম করে পাইছি, এখন মুই কি করুম?
এ বেড়া তুই তো তো এক এক কইরা পাইছস, মুই তো সবটিতে শূন্য পাইছি, মোর কি হইব রে?
গেল রে আব্বা, মোরে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনে দিতে চাইছিল, মোর আর হইল না, হইল না রে, হইল না।
এই বেটা তুই আসছ আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স লইয়া, মোরে তো বাড়িতেই বের করে দেবো।
এখন কি করবি তাই ক।
একটাই রাস্তা আছে বুঝছস, বাড়ি গিয়ে কমে এক সপ্তাহ পরে রেজাল্ট দেবে, এক সপ্তাহ তো বাচ্চা লই,
কিন্তু এক সপ্তাহ পরে কি কবি?
পরেরটা পরে দেখ মনে যা আছে কপালে তাই হইব, এত চিন্তা ভাবনা করিস না। আবারও গিয়া চল গেম খেলি, মনটা ভালো হইয়া যাইব।